আবারও ভয়াবহ পরিস্থিতি হুগলির চিংড়া বলাই চকে। গত বন্যায় ভেঙে যাওয়া বাঁধ মেরামতি না হওয়ায় বড় জল ঢুকছে গ্রামে। বিঘার পর বিঘা চাষের জমি জলের তলায়, মাথায় হাত চাষিদের। এই মুহূর্তেই সবচেয়ে বড় খবর, আবারও জলে প্লাবিত খানাকুলের বলাই চক। চাষের জমি জলের তলায়, হাতড়ে হাতড়ে আলু খুঁজছেন চাষিরা। দীর্ঘ 6 মাস পর কেন বাঁধা হলো না নদী বাঁধ? একাধিক প্রশ্ন উঠছে। ঘটনাস্থলে রয়েছে আমাদের প্রতিনিধি সৌরভ মণ্ডল। কি জানাচ্ছেন সৌরভ, আসুন শুনে নিই ওনার মুখ থেকে।
নমস্কার, আপনারা দেখছেন Jagaran Bangla News, আমি সৌরভ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও গ্রামে ঢুকতে শুরু করলো জল। আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে খানাকুল থানার অন্তর্গত চিংড়া বলাই চক। আর সেই বলাই চকে এই মুহূর্তে বোরো জল ছাড়াই কিন্তু বাঁধ না বাঁধায় দীর্ঘ 6 মাস আগে যে গত 6 মাস আগে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, তারপর কেন বাঁধা হলো না সেই বাঁধ, সেই নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। যার জেরে কিন্তু দেখতে পাচ্ছেন বিঘার পর বিঘা চাষের জমি কার্যত এই মুহূর্তে জলের তলায়। সেই প্রতিবেদন নিয়ে আরো বিস্তারিত জানাবো, কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন চাষিরা, দেখতে থাকুন পুরো প্রতিবেদন।
ওই তো বেঁধেছিল, তাও তো হচ্ছে না। না হওয়ার পর তো ওই তো ওখান থেকে নিয়ে বা রাত 12টা 1টার সময় অত বাঁধ ডুবছে জল চল, তাও রক্ষা করতে পারলে না। হ্যাঁ, এটা এত ক্ষয়ক্ষতি হয়ে গেল, তো কি করে লোক বাঁচবে? ছেলেপুলে নিয়ে কি করতে হবে? চোখ বুজে বুজে, চোখ বুজে বুজে আলু খুলতে হচ্ছে, আলু তুলতে হচ্ছে।
আমাদের ব্যবস্থা করে দাও, আমাদের লোকজন যেতে পারছে না, আমাদের কোনো কাজ, সব সমস্যা আটকে যাচ্ছে, আমাদের ক্ষতি হচ্ছে।
কিচ্ছু হচ্ছে।
আমাদের বাঁধা কি বাঁধা হবে না? আমাদের বাঁধা তো বেঁধে দিতে হবে।
আমরা বোরো জলের জন্য প্রথমে তো অন্যান্য জমিগুলোতে চাষ করতে পারিনি, কিন্তু সেই বোরো জল এমনই বোরো জল দিল, ধরুন এই এলাকায় বর্ষায় কোনো ধান হয়নি, সমস্ত ধান নষ্ট হয়ে গেছে, বাঁধ ভেঙে গেল, ভেঙে গিয়ে নষ্ট হয়ে গেল। তারপর সমবায় থেকে লোন নিয়ে আমরা 4 বিঘে 5 বিঘে করে জমি আলু চাষ করেছি। এই আলু চাষের কি ব্যবস্থা হবে? আর প্রশাসন থেকে কোনো রকম কোনো সাহায্য নেই। একটা বাঁধ, মেন বাঁধ, সেই বাঁধের কোনো মাটি পড়ল নি, হাফ বস্তা করে মাটি দিয়ে বাঁধ বাঁধা হচ্ছে, আটন বাঁধার মতো একটা মেন বাঁধ।
বন্যার প্রায় সেপ্টেম্বরে বন্যা হয়েছে, অর্থাৎ 6 মাস হয়ে গেল, 6 মাস অতিক্রান্ত, এখনো পর্যন্ত কেন বাঁধ বাঁধা হলো, কি বলবেন?
বাঁধ বাঁধা হলো না, ওদের গাফলতি করছে পঞ্চায়েত থেকে। নাহলে তো জানানো হয়েছিল পঞ্চায়েতকে যে বাঁধটা আগে বাঁধুন, আমাদের আসা যাওয়ারও অসুবিধা হচ্ছে। আর ধরুন আমাদের ক্ষয়ক্ষতি, ধানে ক্ষতি হলো, তারপর পাট ছিল, পাটে ক্ষতি হয়েছে, আবার বাদাম আলুতে এরকম ক্ষতি হচ্ছে। বাঁধটা তো আগে বাঁধতে হবে আমাদের, আর এর ক্ষয়ক্ষতি আমাদের দিতে হবে।
অসহায় হয়ে পড়েছে মানুষ, কাঁদছে, দেখুন কি অবস্থা। এই যে কতটা জমি ছিল?
1 বিঘে।
1 বিঘে জমি ছিল।
হ্যাঁ।
এই যে রাতারাতি বোরো জল ঢুকে যাওয়া অসুবিধা।
সকাল থেকে এরকম হয়েছে, সকাল থেকে। রাত থেকে হয়েছে, সকালে ডুবে গেল।
এই যে বন্যা পরিস্থিতি হওয়ার 6 মাস কেটে গেল, এখনো বাঁধ হলো না, কি বলবেন?
কি বলবো, মিডিয়ার বুঝুক,
দেখুন মানুষ কাঁদছে এই মুহূর্তে, চাষিরা হাড় হিম করা ছবি। এই মুহূর্তে খানাকুলের বলাইচকে যেই জায়গাটায় রয়েছি, দেখুন বিঘার পর বিঘা চাষের জমি কার্যত জলের তলায়। বিশেষ করে এইভাবে দেখুন, আমি ক্যামেরা পার্সনকে দেখানোর চেষ্টা করব, এইভাবে হাতারে হাতারে আলু খুলছেন চাষিরা। নিউজ, আমি সৌরভ। এই মুহূর্তে যেখানটা দাঁড়িয়ে রয়েছে আমি খানাকুল থানার অন্তর্গত বলাইচক। আর বলাইচকে দেখুন এই মুহূর্তে চাষিদের অবস্থা দেখুন, এই মুহূর্তে চাষিদের অবস্থা দেখুন, আমি দেখানোর চেষ্টা করব। কত জমি ছিল?
3.5 বিঘে জমি, আর এটাই এক এক ঢুকেছে, ডুবে যাবে। হয়ে যাবে।
চাষিরা কিন্তু কাঁদছে, চাষিরা এইভাবে হাতারে হাতারে আলু খুলছে, কারণ রাতারাতি চাষ, যে জল, বোরো চাষের জল ঢুকে যাওয়া কিন্তু খুবই অসুবিধার সম্মুখীন হচ্ছেন চাষিরা। বিশেষ করে বন্যার 6 মাস কেটে যাওয়ার পর কেন হলো না বাঁধ, সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে।
5.5 বিঘে জমি ধান একটা পেলাম নি, একটা লক্ষ্মী পুজোর ধান পেতে পাইনি, কিছু পাইনি, কিচ্ছু পাইনি।
বন্যার 6 মাস কেটে যাওয়ার পর কেন সেই বাঁধ মেরামতি হলো না, একাধিক প্রশ্ন উঠছে। ক্ষিপ্ত চাষিরা কান্নায় ভেঙে পড়ছে, বিঘার পর বিঘা চাষের জমি, বিশেষ যে সমস্ত চাষিরা আছে, আমি কথা বলে নেব। কিভাবে এখানটা এক হাঁটু সমান জল?
এখানে জল ছিল, অল্প ছিল, কিন্তু ভোরবেলা থেকে জল আবার এক হাঁটু হয়ে গেছে, এখন আবার এক কোমর হয়ে যাচ্ছে। আমরা চাই ওইখানে বাঁধ ঠিক করতে, আর এই জমির যে এত আমরা খরচা করেছি এই ক্ষয়ক্ষতি দিতে, আর সরকার যাতে বাঁধটা আগে খুব তাড়াতাড়ি মেরামতি করে।
বন্যার 6 মাস কেটে গেল, এখনো বাঁধ বাঁধা হলো না, কি বলবেন?
এতে কি বলবো, বিডিও আর যারা পঞ্চায়েতের যারা সব লোকজন আছে তারা যা বলবে, তারা দেখতে পাচ্ছে তো কিরকম মানুষের সর্বনাশটা হলো। এই সরকারের দায়টা কে নেবে? মানুষের, সাধারণ মানুষের চোখের জলের দায়টা কে নেবে? সরকারকে ভুগতে হবে, যেই অন্যায় করুক না কেন সাজা পেতেই হবে। এই চাষিদের এত এত ফসল মাঠকে মাঠ বিঘা বিঘা জমি নষ্ট হয়ে গেল। হ্যাঁ, এক তো বন্যা জলের এটাকে বাঁধার সম্ভব চেষ্টা ছিল না, বন্যা জলকে বাঁধা সম্ভব ছিল না। আর এক বছর হয়ে গেল বাঁধটা ভেঙেছে, এক বছর হয়েছে বাঁধটা ভেঙেছে, এখনো পর্যন্ত বাঁধটা মেরামত হলো না কেন? হ্যাঁ,
ইচ্ছা করে করলো না, ইচ্ছা করে কোনো চাষিদের ক্ষতি করার জন্য এরকম করে রেখে দিয়েছে পঞ্চায়েতের লোক, ইচ্ছা করে করে রেখেছে বাঁধগুলোকে। কেন বন্যার পর এত 6 মাস আগে তো বন্যা বাঁধা হয়ে হানা হয়েছিল, বাঁধার কি প্রয়োজন ছিল না?
স্থানীয় বিধায়ক বা প্রশাসনকে জানিয়েছিলেন?
সব জানানো ছিল, কিন্তু ওরা ইচ্ছা করে করে না। চাষিদের ক্ষতি করার তারই এইসব করেছে ইচ্ছা করে।
দেখুন হাতারে হাতারে এইভাবে কি আর সম্ভব আলু তোলা? একদম ক্ষয়ক্ষতি, ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এই মুহূর্তে। আপনি দেখুন হাঁটু সমান জল, যেখানটা দাঁড়িয়ে রয়েছি আমি ক্যামেরা পার্সনকে দেখানো বলবো যে হাঁটু সমান জল।
এখানে 40,000 টাকা করে খরচা হয়েছে, কিন্তু তার আলুর একটা কিছুই পাওয়া যায়নি। এরম ভাবে কত আলু ঘোরাবো?
দেখুন এই মুহূর্তে আমি যেই জায়গাটায় রয়েছি প্রায় হাঁটু সমান জল, আর হাঁটু সমান জল।
আলু খোলা সম্ভব? মানুষের একটা, আমরাও তো মানুষ, হ্যাঁ, আবার তো ঠান্ডা লেগে যাচ্ছে।
দেখুন, বন্যার 6 মাস কেটে গেল, এখনো বাঁধ বাঁধা হলো না, কি বলবেন?
এতে কি বলবো, বিডিও আর যারা পঞ্চায়েতের যারা সব লোকজন আছে তারা যা বলবে, তারা দেখতে পাচ্ছে তো কিরকম মানুষের সর্বনাশটা হলো। এই সরকারের দায়টা কে নেবে? মানুষের, সাধারণ মানুষের চোখের জলের দায়টা কে নেবে? সরকারকে ভুগতে হবে, যেই অন্যায় করুক না কেন তাকে সাজা পেতেই হবে। এই চাষিদের এত এত ফসল মাঠকে মাঠ বিঘা বিঘা জমি নষ্ট হয়ে গেল। হ্যাঁ, এক তো বন্যা জলের এটাকে বাঁধার সম্ভব চেষ্টা ছিল না, বন্যা জলকে বাঁধা সম্ভব ছিল না। আর এক বছর হয়ে গেল বাঁধটা ভেঙেছে, এক বছর হয়েছে বাঁধটা ভেঙেছে, এখনো পর্যন্ত বাঁধটা মেরামত হলো না কেন? হ্যাঁ,
ইচ্ছা করে করলো না, ইচ্ছা করে করলো না। কোনো চাষিদের ক্ষতি করার জন্য এরকম করে রেখে দিয়েছে পঞ্চায়েতের লোক, ইচ্ছা করে করে রেখেছে বাঁধগুলোকে। কেন বন্যার পর এত 6 মাস আগে তো বন্যা বাঁধা হয়ে হানা হয়েছিল, বাঁধার কি প্রয়োজন ছিল না?
স্থানীয় বিধায়ক বা প্রশাসনকে জানিয়েছিলেন?
সব জানানো ছিল, কিন্তু ওরা ইচ্ছা করে করে না। চাষিদের ক্ষতি করার তারই এইসব করেছে ইচ্ছা করে।
দেখুন, হাতারে হাতারে এইভাবে কি আর সম্ভব আলু তোলা? একদম ক্ষয়ক্ষতি, ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এই মুহূর্তে। আপনি দেখুন হাঁটু সমান জল, যেখানটা দাঁড়িয়ে রয়েছি আমি ক্যামেরা পার্সনকে দেখানো বলবো যে হাঁটু সমান জল।
এতদিন যে বাঁধ ভেঙেছে, বাঁধের কোনো চেষ্টা ছিল বাঁধার? বাঁধটা যদি ভালোভাবে বাঁধা হতো তাহলে আজ এই ক্ষতিটা হতো না। এত দেনা করে লোক চাষ করে এই যে ফসল চলে গেলে, তাহলে আইন কি করলো, প্রশাসন কি করলো, পঞ্চায়েত কি করলো? সেটা পঞ্চায়েতকে ভাবতে হবে না? এই ক্ষতিপূরণটা কে দেবে?
এই তো 6 মাস পরে এই যে আলু লোকের হচ্ছে না, আলু ছিঁচ দেওয়া হয়েছে, যে জলে ডুবি দেয়, কি করে আমরা বাঁচবো? এই তো ধান চাল সব খেয়ে চলে গেল। বলো, সময় বাঁধ বাঁধবে না, কিচ্ছু নয়, আমরা কি করে বাঁচবো? গরিব দুঃখিনীরা খেটে খায়, তাদের যদি এরম করে দেয় কি করে বাঁচবে লোকেরা?
ততক্ষণ চোখ রাখুন শুধুমাত্র জাগরণ বাংলা নিউজের পর্দায়। জাগরণ বাংলা জেগে থাকে, জাগিয়ে রাখে। গত বছর ডিভিসি ছাড়া জলে ভয়াবহ বন্যার কবলে পড়েছিল হাওড়ার উদয়নারায়ণপুর ও আমতা 2 নম্বর ব্লক। হাওড়ার হুগলি সীমান্তবর্তী এলাকার বলাইচকে নদীর বাঁধ ভেঙে বানভাসী হয়েছিল বিস্তীর্ণ জনপদ। এরপর দীর্ঘ 6 মাস কেটে গেল, বলাইচকে ওই বাঁধ সেভাবে মেরামত হয়নি, যার জেরে ফের বিপত্তি। জানা গেছে, বোরো চাষের জন্য সঞ্চিত জল ছেড়ে দেওয়ার ফলে এই জল ওই বাঁধ ভাঙা দিয়ে হু হু করে ঢুকে পড়েছে। তাতেই ডুবেছে বিঘার পর বিঘা চাষের জমি। বিশেষ করে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আলু চাষ। জলের তলায় বিঘার পর বিঘা আলুর জমি। আপনারা দেখছিলেন Jagaran Bangla News. জাগরণ বাংলা জেগে থাকে, জাগিয়ে রাখে। সমস্ত রকম খবর পেতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র জাগরণ বাংলা নিউজের পর্দায়।